আপনারা বাটিক নেবেন আর অরগেন্ডি বাটিক নেবেন না, এটা কিন্তু হতেই পারে না। শোরুম সাজানোর জন্য শোরুমের এক কোনায় যদি রাখেন তাও কিন্তু এটা চকচক করবে। এটা এটাকে বলা হয় চকচকে অরগেন্ডি বাটিক। সো আপনি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমরা জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। একটা কালার শুধু খুলে দেখাবো, বুঝবেন যে এত সুন্দর এবং এত কমে কিভাবে সম্ভব। এটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে, খুবই দারুণ ফিনিশিং। দেখেন আড়াই হাত বহরের মধ্যে খুবই দারুণ, দেখেন কি সুন্দর একটা ফিনিশিং আসছে, আলহামদুলিল্লাহ, একদম সাজানো গুছানো নিখুঁত একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর এটার সাথে যখন দোপাট্টা দেখাই, দোপাট্টা বেশ সুন্দর, আরো সুন্দর হবে দোপাট্টা। দেখেন এই যে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ। এটা কোটা ওনার মধ্যে, হ্যাঁ আবার কোটা ওনার মধ্যে দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এই তো গেল ডিজাইনটা। আর এটার কালারগুলো যদি বলি আমি, দেখেন একটা কালার, একটা দুইটা কালার, তিনটা কালার, হ্যাঁ চারটা কালার, এই পাঁচটা কালার। আর যে একটা খুললাম এটা নিয়ে ছয়টা কালার আপনাদেরকে দেখালাম। তারপরে যদি আসি, আমার বলবো যে আমার একটা শ্রেষ্ঠ প্রোডাক্ট এটা, হ্যাঁ এটা আমি দুইটা প্রোডাক্ট খুলে দেখাবো এটার মধ্যে। দেখেন যেহেতু আমাদের এটা পুরো ভাইরাল, তাকওয়া অ্যাপারেলসের পেজ থেকেই কিন্তু এটা ভাইরাল হয়েছে, এখন অনেকে এটা কপি করতেছে। এটা আমাদের জন্য একটা ভালো দিক যে মানুষ এটাকে ফলো করতেছে এবং এটা খুবই ভালো। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা বেশ সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর দোপাট্টা। আর এটা প্যান্টের কাপ মানে ইয়াগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, দেখছেন কত সুন্দর। এখানে একটা, তারপর হচ্ছে এখানে একটা কালার আর কালার, কালার আর কালার, দেখছেন কালার। আর একটা কালার কি খুলবো, এই কালারটা একটু দেখেন, তারপর একটা কালার খুলি আমি। হ্যাঁ, এটা আমার ফেভারিট কালার হচ্ছে রেড কালার। শুধু রেড না, এটাকে বলো টকটকে লাল, রক্ত কালার। এই দেখেন একদম রক্ত কালার, ঠিক আছে। আর এটার সাথে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, তারপরে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, তারপরে এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ওড়না, হ্যাঁ ওড়না বড়, বিশাল বড়, প্লাস হচ্ছে এটার সাথে কোটা ওড়না। প্রাইস কিন্তু একদম কম, মাত্র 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 জানেন কত, 650 টাকা। সো এটার সাথে এই একটা কালার, হ্যাঁ এটার সাথে এই একটা কালার, তারপর এটার সাথে আছে এই একটা কালার। আচ্ছা বুঝতেই পারছেন এটার সাথে 10টা কালার, আর আগেরটার সাথে ছিল 6টা কালার। সো অরগেন্ডি বাটিক শুধু এটাই না, এটার সাথে আরও যদি আপনি নিতে চান তাহলে একটু চলে আসতে হবে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের যে টেলিগ্রাম নাম্বার, সেখানে ভিডিও কল দেবেন, ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। ধন্যবাদ, থাকবেন সাথে তাকওয়ার সাথে, পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি।